Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পালক বেগুনের দারুণ মজাদার একটি রেসিপি, যে রেসিপিটি হলে গরম ভাতে আর কোনো কিছুরই দরকার হবে না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পালক শাকটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর বেগুনটাকেও আমি একইভাবে ছোট করে কেটে নিয়েছি। দেখুন, এখানে বেগুনটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার চলে যাচ্ছি সরাসরি গ্যাসে। তো গ্যাসের ওপরে কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। সবার প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নেব। এর জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর বেগুনের পরিমাণ অনুসারে দিয়ে দিলাম লবণ। এবার তেল আর লবণটা তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার তেল আর লবণটা খুব ভালোভাবে মিশিয়ে যাওয়ার পর এখানে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে বেগুনটাকে ভেজে নিলে কিন্তু খুব ভালোভাবে তেলের সঙ্গে বেগুনের গায়ে হলুদ আর লবণটাও লেগে যায়। আলাদাভাবে বেগুনের গায়ে হলুদ আর লবণ দিয়ে মাখানোর কোনো দরকার পড়ে না। আপনারা চাইলে বেগুনটাকে আলাদাভাবে হলুদ আর লবণ দিয়ে মেখে নিতে পারেন। এবারে কড়ার গায়ে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে বেগুনটাকে ভেজে নিতে হবে। কোনোভাবেই কিন্তু বেগুনটাকে ঢাকা যাবে না, বেগুনটা ঢাকা দিয়ে ভেজে নিলে কিন্তু গলে যাবে। তো দেখুন, আমার এখানে বেগুনটা ভাজতে সময় লেগেছে এক থেকে দেড় মিনিটের মতন। তো বেগুনটা এই অবস্থায় ভাজা হয়ে গেছে। আমি এবারে এই বেগুনটাকে নামিয়ে নেব। আপনারা চাইলে বেগুনটাকে কম বেশি করে ভেজে নিতে পারেন। এবারে এই বেগুন ভাজার তেলেই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। এবার তেলের সঙ্গে পেঁয়াজটাকে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কাকে এইভাবে আমি ফাটিয়ে নিয়েছি মাঝখান বরাবর। এবার কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু নাড়িয়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এক চামচ রসুন, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম। এবার এই গ্রেট করে রাখা রসুনটাকে আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজটা থেকে যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত আমরা ভাজতে থাকব। তো দেখুন, এখানে রসুন আর পেঁয়াজটা আমি তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। এই অবস্থায় কিন্তু রসুন আর পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো।
বন্ধুরা, শাকের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলে খেতে বেশ ভালোই লাগে। এবার হলুদ গুঁড়োর সঙ্গে এই মশলাটাকে আমি একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, শাকের পরিমাণ অনুসারে লবণটা কিন্তু দিতে হবে। যেহেতু আমরা বেগুনটাতেও লবণ দিয়েছিলাম, তাই এখানে লবণটা দিতে একটু বুঝে দিতে হবে। তো হলুদ লবণের সঙ্গে মশলাটাকে আমি আরও এক মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই পালং শাকগুলো। তো সম্পূর্ণ শাকটা আমি এখানে দিয়ে দিয়েছি। দেখুন কড়া পুরোটা ভর্তি হয়ে গেছে, তবে এটা হয়ে যাওয়ার পর পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো এবার মশলার সঙ্গে শাকটাকে খুব সাবধানে উল্টে পাল্টে নিতে হবে। একবার হলেও আমার মতন করে এইভাবে পালক শাক আর বেগুন মানে পালক বেগুনের রেসিপিটি বানিয়ে দেখবেন। এই রেসিপিটি হলে গরম ভাতে আর অন্য কোনো কিছুরই দরকার হবে না। আপনারা চাইলে এই রেসিপিটা রুটির সঙ্গেও খেতে পারবেন। এবার এই শাকটাকে ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিটের মতন। এই সময় গ্যাসের আঁচকে মিডিয়াম টু হাইয়ের দিকে রেখে দিতে হবে। এবার দেখুন দু মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। শাকটা থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। শাকটা কিন্তু এই অবস্থায় সেদ্ধ হয়নি। এবারে এই জলের সঙ্গে শাকটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে আর শাকের ডাঁটিগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে জলের মধ্যে আমি এই শাকটাকে আবারও রেখে দেব, তবে এই অবস্থায় আর ঢাকা যাবে না। বারে বারে শাকটাকে ঢেকে দিলে শাকের সবুজ কালারটা কিন্তু আর থাকবে না। তাই না ঢেকে গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে এইভাবে শাকটাকে ফুটিয়ে নিতে হবে আর জলটাকে কমিয়ে নিতে হবে। আর এ জলটা কমার সঙ্গে সঙ্গে শাক আর শাকের ডাঁটাগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধও হয়ে যাবে। এবার আমি আপনাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর শাক আর ডাঁটাগুলো খুব সুন্দর কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে আর পরিমাণটা আরও কিন্তু কমে গেছে। তো জলটা যখন শুকিয়ে যাবে ঠিক তখনই এখানে দিতে হবে ভেজে রাখা সেই বেগুনগুলো। বন্ধুরা, বেগুনটা দেওয়ার পর খুব আলতো হাতে শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বেগুনটা যেহেতু ভাজা খুবই নরম, তাই খুব বেশি নাড়ানোও যাবে না। আর বেগুন দেওয়ার পরে শাকটাকে খুব বেশি রান্না করারও দরকার পড়বে না। তো দু থেকে এক মিনিটের মতন শাকটাকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে রেখে রান্না করে নিলেই কিন্তু আর রেডি হয়ে যাবে আজকের পালক বেগুনের রেসিপিটি। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এখানে আমি এক মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন পালক বেগুনের রেসিপিটি একেবারে রেডি হয়ে গেছে। এই রেসিপিটা থেকে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়ে আসে। আপনারা একবার হলেও এইভাবে পালক বেগুন রেসিপিটি বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, তারপর কমেন্টে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল।
তাহলে বন্ধুরা, আজকের এই পালক বেগুনের রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।